আপনারা এই মুহূর্তে আমার ভিডিওতে যে জায়গাটি দেখতেছেন এইটা হলো কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা বীচ। আর কক্সবাজারের সবচাইতে বড় বিচ যেটা, সেটা কিন্তু এইটা। আর এর আশেপাশে কিন্তু আপনার সমস্ত যাবতীয় জিনিসপত্র কিন্তু দোকানদাররা বিক্রি করেন। তবে হ্যাঁ, এখানে আপনি সবসময় দর দাম করে নেবেন এবং আপনি এখানে কিন্তু একটু দাম বেশি, এটা সবাই জানে। অন্য অন্য জায়গা থেকে এই জায়গাটায় কিন্তু অনেক দাম। আর পাশাপাশি এখানে আপনি কোনো জিনিস যদি নেন তাহলে দাম করে নেবেন। আর এই যে বক্সটি দেখতেছেন এইটা হলো পুলিশ বক্স, আর সাথে হলো আপনার খাবারের দোকানপাট। তো আপনার কোনো অভিযোগ থাকলে পুলিশ বক্সে সেটা আপনি কমপ্লেন করতে পারেন বা সেখানে কথা বলে সংশোধন করতে পারেন। তবে সকালবেলায় কিন্তু আপনার পানিটা বাড়ে, আবার দুপুরের পরে কিন্তু এটা কিন্তু আপনার বন্ধ হয়ে যায়, মানে নিচের দিকে যায়। আর পাশাপাশি এখানে কিন্তু বহুত রকম দোকান আছে, বিকাশের দোকান আছে, সব রকমের দোকান কিন্তু এখানে পাওয়া যায়, খাবার জিনিসপত্র সবকিছু পাওয়া যায়। কিন্তু একটু দাম বেশি হলেও এখানে কিন্তু অসাধারণ কিন্তু দৃশ্য এবং চমৎকার লাগে এখানে।
দালাল আইছিল, দালাল আইছিল আইছিল কিন্তু ওরা অতটা আনন্দ নিতে পারে।
তো এই কারণে সারা বাংলাদেশ এবং বিদেশ থেকে কিন্তু বহুত পর্যটক এই জায়গাটিতে আসে এবং এখানে তারা ঘোরাঘুরি করে। এখানে দেখেন ঘোড়া আছে, বড় বড় ঘোড়া আছে, ঘোড়াতে অনেক সময় চড়ে। আপনাকে একটা একটা রাউন্ড দেবে, সেখানে হয়তো একশো টাকা পঞ্চাশ টাকা এরকম নেয়, আপনি দর করে নেবেন। এখানে আরও একটি জিনিস আসে, সবচেয়ে মজার জিনিস হলো আপনার এই যে বিভিন্ন আইটেমের মোবাইল, আপনি পানিতে ভিডিও করলে মোবাইলে যে কাভারটা সেটি পাওয়া যায়, এখানে ঘুড়ি পাওয়া যায়, চিল ঘুড়ি পাওয়া যায়। এইখানে দেখেন সারিবদ্ধভাবে বহুত মানুষ এখানে রেস্ট নিচ্ছে এই সমুদ্র সমুদ্র সৈকতের পাড়ে। এবং এখানে পঞ্চাশ টাকা করে ভাড়া, আপনি কন্টাক্ট করে নেবেন, পঞ্চাশ ষাট টাকা করে, ষাট টাকা করে আপনার মনে করেন যে এখানে নেয়। হাজার হাজার মানুষ এখন গোসল করতেছে। এখানটা হইল, এটা হলো আহ সুগন্ধা বীচ এবং অসাধারণ একটি বিচ। এবং এই বিচটি আমার জানা মতে এটা অনেক বড় এবং এখানে বহুত লোক আসে। আর মেন কথা হলো এই বিচটি হলো আপনার মেন পয়েন্টে, মানে লোকজন আসি যে জায়গাটায় থাকে সেই জায়গাটায় কিন্তু পড়ছে, কাছাকাছি হয় মেন রোড থেকে একেবারেই কাছাকাছি। এই জন্যে এই বিচটিতে কিন্তু লোকজন বেশি হয় এবং কিছু কিছু হোটেল আছে, হোটেল থেকে এই বিচটি একবারে কাছেই, এই কারণেই কিন্তু লোকজন কিন্তু হয়। তো এই যে আমাদের এখানে যেটি দেখতেছেন সেটি হলো আপনার এই গাড়িগুলা হইলো আপনার ভাড়ায় টানে পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা। আপনারা যে কোনো জিনিস এখানে কন্টাক্ট করে নেবেন, কন্টাক্ট ছাড়া আপনারা কখনো উঠবেন না। কন্টাক্ট ছাড়া যদি আপনারা ওঠেন তাহলে কিন্তু একটা সমস্যা হবে, কারণ হইলো এখানে কিন্তু দেখা গেল আপনার কাছ থেকে বেশি নেবে বা ঝামেলা করতে পারে। এই জন্যে আপনি সবসময় এখানে কন্টাক্ট করবেন এবং কন্টাক্টের মাধ্যমে আপনি এখানে ভাড়া দেবেন, নয়তো আপনার হয়তো সমস্যা হতে পারবে। বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের এ সামান্যতম ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি শেয়ার করবেন। ধন্যবাদ।